দু ছেলের জন্মদিন, এটা বলতে আমাদের জাগতিক জগৎকে দেখায়নি। দু ছেলে কে কে? এক হচ্ছে মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র। রামচন্দ্রের জন্মদিনটা হচ্ছে রামনবমী তিথি। আমরা অনেকেই জানি না, প্রত্যেকে জন্মাষ্টমী করি কিন্তু রামনবমী তিথিটা আমরা জানি না। সত্য কি না বাবা? শাস্ত্রে বলেন রামনবমী তিথিটা যখন আসবে, ওই রাম নবমীতেও বৈষ্ণবীয় ব্রত, ওটাকে উপবাস করতে হবে। দুই ছেলের জন্মদিন, একটা হচ্ছে রামনবমী অর্থাৎ তার জন্মদিন, আর একটা হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্রের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমী। আজকে দেখুন যেখানে ছিলাম, যে পবিত্র তিথিটায় শাস্ত্রে কি বলেছিল, আমরা দুটো কথা শুনেছিলাম না, পাগলার 14 পাগলির 8। আমি সেখানে ফিরে গিয়ে খুব একটা হৃদয় মনোনিবেশ করার মতো কথা। এখানে দেখুন শিবকে বলছে পাগলা, এর চতুর্দশী করা হয়, করি না মা? সামনে কিন্তু সম্মুখে শিব চতুর্দশী আসতেছে। বলছে তুমি যদি চারটা ব্রত করার পরে যদি তোমার হৃদয় চিত্তে আরেকটু স্থান নেয়, তুমি একটা শিব চতুর্দশী ব্রতটা করো, এটা বৈষ্ণবীয় ব্রত। অন্তরে করুন ধারণা, অন্য কোনো ব্রত যা কিছু হোক না কেন, শিবরাত্রি একটা বৈষ্ণবীয় ব্রত, কারণ উনি হচ্ছে বৈষ্ণব শ্রেষ্ঠ। তাহলে বলছে তাহলে পাগলার 14 অর্থাৎ শিবের ব্রতটা করো, শিব চতুর্দশী, পাগলির 8। অর্থাৎ আমরা যখন এই যে মহামায়া দুর্গা পূজাটা আসে অষ্টমীর তিথিতে 8, অন্ততপক্ষে যেন মহামায়ার চরণে দুটো পুষ্পার্ঘ দিয়ে আমরা একটু চেয়ে নেই যে আমাদেরকে একটু কৃষ্ণ প্রেম ভক্তি দিও মা। এ দুটোর কথা বলছে, অর্থাৎ শিব চতুর্দশী করো আর হচ্ছে অষ্টমী তিথিতে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিবে। মায়ের কাছে কোনো ধন ঐশ্বর্য কামনা করবে না, মায়ের কাছে কোনোদিন প্রাপ্তি বস্তু চাইবে না, চাইবে যেন করুণা করে মা একটু আমাকে কৃষ্ণ প্রেম ভক্তি দিয়ে দাও। আচ্ছা, তাহলে এ দুটো চলে গেল। এখনো জীবের মনে সন্দেহ গেল না, বলছে আমরা তো তাও যদি না পারি। শুনতে পেরেছো? বলছে এগুলো এত সহজ করে দেওয়ার পরে যদি আমরা তাও না পারি, কারণ আমাদের ভাগবতম বলছে আমাদের এই দেহটা হচ্ছে অন্নগত প্রাণ, আমরা দুর্বল হয়ে পড়ি, আমরা বাঁচতে পারি না। কিন্তু বলছে এতেও যদি অসমর্থ হই, এটাও যদি না পারি, কি বলছে জানো? এ শব্দটা আরো ভালো, দুই ছেলের জন্মদিন। আমরা তো ছেলে মেয়েদের জন্মদিন করার জন্য খুব পাগল হয়ে যাই। শাস্ত্রে বলেন যে জন্মদিন করছো না, এই জন্মদিনের দ্রব্যাদিটা আগে গোবিন্দকে নিবেদন করে ওটা যেন ভগবানের প্রসাদী দ্রব্য হয়, তাকে যে প্রসাদটা দেবে ওটা যেন ভগবানের নিবেদিত প্রসাদ হয়। ওইরকম বড় এক গাদা কেক সাজিয়ে 5টা 6টা মোমবাতি জ্বালিয়ে ফু দিয়ে নিভিয়ে দিচ্ছি, জন্মদিন না। যে দ্রব্যটা ওকে দিচ্ছি ওটা যেন ভগবানের চরণ নিবেদিত প্রসাদ হয়, কারণ ভগবানের চরণে নিবেদিত প্রসাদ খেলে পরে ওর হৃদয় থেকে কুপ্রবৃত্তি চলে যাবে, ওর সম্মুখের দিনগুলো শুভ হবে, ও ভগবত চরণে আত্মসমর্পিত চিত্ত হবে।
তাহলে কি বলছে? দু ছেলের জন্মদিন। এটা বলতে আমাদের জাগতিক জগৎকে দেখায়নি। দু ছেলে কে কে? এক হচ্ছে মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র। রামচন্দ্রের জন্মদিনটা হচ্ছে রামনবমী তিথি। আমরা অনেকেই জানি না, প্রত্যেকে জন্মাষ্টমী করি কিন্তু রামনবমী তিথিটা আমরা জানি না। সত্য কি না বাবা? শাস্ত্রে বলেন রামনবমী তিথিটা যখন আসবে ওই রাম নবমীতেও বৈষ্ণবীয় ব্রত, ওটাকে উপবাস করতে হবে। দুই ছেলের জন্মদিন, একটা হচ্ছে রামনবমী অর্থাৎ তার জন্মদিন, আর একটা হচ্ছে ভগবান কৃষ্ণচন্দ্রের জন্মদিন অর্থাৎ জন্মাষ্টমী। দু ছেলের জন্মদিন, এই নিয়ে দিন দিন এগুলো করতে থাকো। বলছে জীব বলছে তাও তো পারছি না, কারণ জন্মাষ্টমী তো একেবারে মধ্যরাত্রি পর্যন্ত নির্জলা উপবাস, অভিষেক না হলে তো কিছু ফল জল পেতে পারছে না। আর রামচন্দ্র তো ভগবান মধ্যাহ্নকালীন সময় আবির্ভাব, এই জন্য মধ্যাহ্নকালীন সময় অভিষেক। ভালো করে শুনে রাখবেন, এই যে বৈষ্ণবরা বাবা অনেক সময়তে অনেকেরা আমাকে প্রশ্ন করে আমাদের কাছে, বাবা আমরা এখন দেখতে আসি, আমরা যখন কোনো ইস্কন মন্দিরে যাই দেখি ঠাকুরকে বসিয়ে কত কিছু ঢালে, কত ফলের রস, জুস, দই, দুধ, এগুলো তো আগে দেখি নাই, তাই ইস্কনরাই মনে হয় এগুলো ঢালে। ভালো করে শুনে নাও, এটা শুধুমাত্র ইস্কনরাই যে ঢালবে তা নয়, এটা প্রত্যেকের জন্য। শাস্ত্রে বললেন এগুলো দ্বারা ভগবানকে অভিষিক্ত করানো হয়, অভিষেক করানো হয়। আর অভিষেকের জন্য যে দ্রব্যাদি প্রয়োজন ওগুলো দিয়েই করতে হয়। তখন কি করেছে দেখো, যখন যার যে সময় আবির্ভাব হয়েছে তাকে সেই সময়তে অভিষেক করতে হয়। আমাদের ভাগবতম মহাপুরাণ বলছে ভগবান কৃষ্ণচন্দ্র একেবারে মধ্যরাত্রিতে, তাকে মধ্যরাত্রে অভিষেক হয়। ভগবান রামচন্দ্র মধ্যাহ্নকালীন সময়, তাকে মধ্যাহ্নকালীন সময় অভিষেক হয়। আর ভগবান গৌরচন্দ্র, যাকে গৌর পূর্ণিমায় আপনারা দোল পূর্ণিমা বলেন, ওই তিথিতে যে গৌরচন্দ্র আবির্ভূত হয়েছে ওই তিথিটা একেবারে সন্ধ্যাকালীন সময়ে, কলির এমন প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইলা গৌর আপনি নদিয়ায়। এমন প্রথম সন্ধ্যায় প্রভু নিজে প্রকটিত হয়েছে। কেন? জগৎ জীবের অন্ধকার দূর হয়ে যাবে, জগৎ জীবকে কৃষ্ণ প্রেম ভক্তি দিয়ে জগতের জীবকে কৃষ্ণ প্রেমে পাগল করবে।
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।